আগামীর বাংলাদেশ, আমরা এমন একটি বাংলাদেশ করতে চাই যে বাংলাদেশ আপনারাও কামনা করে, এমন একটি বাংলাদেশ যে বাংলাদেশ হবে সবার জন্য নিরাপদ, যে বাংলাদেশ নিশ্চয়তা দেবে চাকরি, যে বাংলাদেশ নিশ্চয়তা দেবে সহজ শিক্ষা এবং সহজ শিক্ষা ব্যবস্থা। তেমন একটি বাংলাদেশ করার প্রত্যয়ে আমরা সবাই কাজ করছি। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে বিরল উপজেলা বিএনপি, বিরল উপজেলা ছাত্রদল, বিরল উপজেলা যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, শ্রমিক দল এর যৌথ উদ্যোগে আয়োজিত বিজয় র্যালির পূর্ব মুহূর্তে আমাদের সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠান। উপস্থিত বিরল উপজেলা বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দ এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সবাইকে জুলাই বিপ্লবের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সবাই জানি এই জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। সেই বাংলাদেশ পুনর্গঠনের দায়িত্ব কার? আমাদের সবার। আমরা সেই লক্ষ্যে সেই প্রত্যয়ে কিন্তু কাজ করে যাচ্ছি। আপনারা সবাই জানেন আমাদের মার্কা কি? ধানের শীষ। ধানের শীষ কি শুধু একটি মার্কা? ধানের শীষ শুধু একটি মার্কা নয়। ধানের শীষ মানে হলো স্বাধীনতা, ধানের শীষ মানে হলো মুক্তি, ধানের শীষ মানে হলো মানুষের সামাজিক অধিকার নিশ্চয়তার একটা প্রতিশ্রুতি। আমরা সবাই জানি বাংলাদেশের ত্রয়োদশ যে জাতীয় সংসদ নির্বাচন হবে, এই নির্বাচনে এক তৃতীয়াংশ ভোটার কিন্তু তরুণ। সেই তরুণদের ভোট কিন্তু এবার অনেক মূল্যবান। আমি তরুণদের উদ্দেশ্যে বলতে চাই, এই আপনাদের যে ভোট শুধু একটি মার্কায় সিল মারা নয়, আপনাদের এই ভোট হলো আপনাদের অধিকার প্রতিষ্ঠার একটি কণ্ঠস্বর, একটি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের কণ্ঠস্বর। এই ভোট অনেক গুরুত্বপূর্ণ। এই ভোট ধানের শীষে গেলে ধানের শীষে আমাদের জাতীয়তাবাদী বিএনপি নিশ্চয়তা দিতে পারে একটি জনগণের বাংলাদেশ, একটি স্বাধীনতার পক্ষের বাংলাদেশ, একটি গণতন্ত্রের বাংলাদেশ উপহার দিতে। এজন্য আমি তরুণ ভাইদেরকে অনুরোধ করব, আপনারা সবাই ধানের শীষের ছায়া দলে আসুন, আমাদের সাথে কাজ করুন। আমরা সবাই মিলে এই ভঙ্গুর বাংলাদেশকে প্রতিষ্ঠিত করি, পুনর্গঠন করি এবং আগামীর বাংলাদেশ, আমরা এমন একটি বাংলাদেশ করতে চাই যে বাংলাদেশ আপনারাও কামনা করে, এমন একটি বাংলাদেশ যে বাংলাদেশ হবে সবার জন্য নিরাপদ, যে বাংলাদেশ নিশ্চয়তা দেবে চাকরির, যে বাংলাদেশ নিশ্চয়তা দেবে সহজ শিক্ষা এবং সহজ শিক্ষা ব্যবস্থা। তেমন একটি বাংলাদেশ করার প্রত্যয়ে আমরা সবাই কাজ করছি। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না, আমরা এখন বিজয় র্যালি করব। আমি সবার নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে আপনারা যে আমাদের সাথে বিজয় র্যালিতে যোগদান করবেন, সময় নিয়ে এসেছেন, আমি অসংখ্য কৃতজ্ঞ। আমি আল্লাহ পাক যদি আমাকে কবুল করেন, আমি আপনাদের ঋণ কখনোই শোধ করতে পারবো না বলে আমি বিশ্বাস করি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি সবার সুস্বাস্থ্য, মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এবং আপনাদের আমাদের সবার জন্য আল্লাহ পাকের নিকট দোয়া প্রার্থনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার নেতা আমাদের সবার নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।